সামনের নির্বাচনকে কেন্দ্র করে কোনো সহিংসতা না হয়, আবার বাংলাদেশ আওয়ামী লীগ আসুক এবং শিল্পের মানুষ যারা এক জায়গায় কাজ করতে পারে, আমরা সেই মনোভাব নিয়ে কাজ করি। রাষ্ট্রের সঙ্গে যারা জড়িত, শিল্পের সঙ্গে যারা জড়িত, তাদেরকে আমি অনেক শ্রদ্ধা করি, ভালোবাসি। তবে দুঃখ হয় প্রচুর, হয়তো আমরা অনেক দেরিতে এই অঙ্গনে এসেছি, কিন্তু খুব মধুর স্মৃতি আমরা দেখি। একটা দেশের ভাষা, তারা বাংলা ভাষা জয় করেছে শিল্প সংস্কৃতির মাধ্যমে, যেটা একমাত্র বাংলাদেশ 52 সালে। 71-এর মহান মুক্তিযুদ্ধে শিল্পের মানুষজনই দেশকে স্বাধীন করার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন বলে আমি বিশ্বাস করি। যে কারণে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ একটা অন্যরকম স্পর্শকাতর জায়গায় বলবো সারা বিশ্বের মানুষের মধ্যে রয়েছে, কারণ আমরাই একমাত্র জাতি যারা ভাষা এবং দেশের জন্য প্রাণ দিয়েছি। আমাদের যারা মহান ভাষা আন্দোলন এবং মহান মুক্তিযুদ্ধে যারা আমাদের দেশকে সমৃদ্ধ করার জন্য তাদের তাজা রক্ত দিয়েছেন, তাদের প্রতি গভীর শ্রদ্ধা। আমরা বিশ্বাস করি এবং বিশ্বাস করতে চাই, ভবিষ্যৎ প্রজন্মকে জানাতে চাই যে ওনাদের এই অবদান, আমরা যে বাংলায় কথা বলছি, এটা সম্পূর্ণ অবদান সেই 47-এর পর থেকে 52-র ভাষা আন্দোলন, তারপর 71-এর মহান মুক্তিযুদ্ধের কল্যাণে আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি বা যে যে জায়গা থেকে কথা বলছি। আমরা বাংলাদেশি বাঙালি হিসেবে গর্ববোধ করি। আর আফসোস হয় যে এখনো আমাদের গণজাগরণের শিল্প আন্দোলন করতে হয়। যে দেশটি জন্মগ্রহণ করেছিল আসলে শিল্প আন্দোলনের মাধ্যমে, এত বছর পরেও আমরা আন্দোলন করছি যে আমরা আসলে কোন জায়গাটায় আছি। ভাবতে আরো কষ্ট লাগে যে সামাজিক যোগাযোগ মাধ্যম, আমি আপনাকে হয়তো পছন্দ করি না বা আপনি আমাকে পছন্দ করেন না, আমি যদি মারা যাই বা আপনার একটা দুর্ঘটনা, সেখানে আপনি আমি সহসাই হেসে দিচ্ছি, হাসির রিয়েক্ট দিচ্ছি। এই যে কত অস্থিরতা, এটা যে ভয়ানক একটা থাবা আমি দেখতে পাই আর কি। আমি সবসময় এটা নিয়ে লিখিও যে আমাদের মানবিকতার কত অবক্ষয়। যাই হোক, এটা অনেক বড় বিষয়, হয়তো আমরা সাধারণ মানুষ, আমি হয়তো অভিনয় করছি বা একটা জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি অভিনেতা হিসেবে, এতে আমার দায় শেষ হয়ে যায় না। আপনারা শিল্পের সঙ্গে জড়িত আছেন, ডেফিনেটলি আপনারা অনেক বড় যোদ্ধা। যারা অভিভাবকরা এখানে আছেন তাদের প্রতি আমার অনেক শ্রদ্ধা যে আপনার সন্তানকে আপনারা শিল্পের সঙ্গে সংশ্লিষ্ট করতে চাচ্ছেন এবং তাদেরকে দেশপ্রেমটা শেখাবেন। হ্যাঁ, হয়তো আমরা সাময়িকভাবে অত লাভ দেখতে পাচ্ছি না, যে আমরা কোটি কোটি টাকা পাচ্ছি না, কিন্তু এই যে সম্মান, আমরা দেশকে বাঁচিয়ে রাখার জন্য আসলে শিল্পীদের বিকল্প নেই। এখানে রাজনীতিবিদরাও কিছু করতে পারবে না। আপনারা যারা সামনে আছেন, আপনাদের প্রতি একদম মাথা নত করা শ্রদ্ধা যে আপনারা বসে বসে আমাদের দেশের সংস্কৃতির গান শুনছেন, কবিতা শুনছেন, সাপোর্ট দিচ্ছেন, এটাই বা কম কিসের? এই আন্দোলন অব্যাহত থাকুক। আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি ডিজি মহোদয়কে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
তাছাড়া সবাই ইন্ডিয়ান মুভি দেখে।
আমি বিশ্বাস করি ওনার হাত ধরে বাংলাদেশ শিল্পকলা একাডেমি সহ সারা বাংলাদেশের যত শিল্পকলা একাডেমি আছে সব অনেক উপরের দিকে যাচ্ছে এবং কার্যক্রম গতিশীল আছে, যেটা 8-10 বছর আগেও হয়তো ওইভাবে ছিল না।
সবাই ইন্ডিয়ান মুভি দেখে।
ওনার জন্য একটা করতালি চাচ্ছি আপনাদের সবার কাছ থেকে। এবং উনি যে শিশু বান্ধব মানুষ, আমি সেটা এদিক দিয়ে ঢোকবার সময় দেখলাম যে সবাই ওনাকে দেখে এসেই করছেন, উনিও তাদেরকে জড়িয়ে ধরছেন। ওনার এই সফলতা আমরাই পৌঁছে দেবো সাধারণ মানুষের কাছে। ওনার জন্য দোয়া করবেন। এবং আমি বিশ্বাস করি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শিল্পের মানুষ, শিল্পের প্রতি অত্যন্ত ভালোবাসা এবং স্নেহাপদ হাত ওনার আমাদের প্রতি আছে। ওনার জন্য আপনারা দোয়া করবেন যেন সামনের নির্বাচনকে কেন্দ্র করে কোনো সহিংসতা না হয়, আবার বাংলাদেশ আওয়ামী লীগ আসুক এবং শিল্পের মানুষ যারা এক জায়গায় কাজ করতে পারে আমরা সেই মনোভাব নিয়ে কাজ করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।